পুরী মন্দির বা জগন্নাথ পুরী হল হিন্দুদের চার ধামের মধ্যে অন্যতম মহাধাম। কলিযুগে ভগবান বিষ্ণুর সাকার রূপ শ্রী জগন্নাথ দেব বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে এই মন্দিরে অবস্থান করছেন। পুরী মন্দির, শ্রী জগন্নাথ দেব এবং পুরী মন্দিরের সম্পদের পরিমাণ ইত্যাদি বিষয়ে এর আগে একাধিক ভিডিও আমি তৈরি করেছি। তাই আজকের এই পর্বে পুরী মন্দিরের আশেপাশের এমন পাঁচটি মন্দির সম্পর্কে আলোচনা করব, যেগুলি আপনারা দেখে সত্যি সত্যি মোহিত হয়ে যাবেন। কেবলমাত্র পুরী সাইট সিনের মন্দিরগুলি সম্পর্কেই নয়, হিন্দুদের প্রায় সকল বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না।
এরপর সেখান থেকে বেরিয়ে সমুদ্রের গা ঘেঁষে আমাদের সোজা চলে যেতে হবে পরবর্তী গন্তব্যের দিকে। পরবর্তী গন্তব্য স্থান হলো omkareshwar temple. Omkareshwar temple মুখে বললেও অতটা বোঝা যায় না, কিন্তু মন্দিরের ভেতরে একবার যদি প্রবেশ করেন আপনি একেবারে চমকে উঠবেন, সত্যি সত্যি চমকে উঠবেন। তার কারণ মন্দিরের ভেতরে ঢুকে প্রথমেই বাঁদিকে দেখবেন একটি অতি সুন্দর মন্দির তৈরি করা আছে। ওই ওই মন্দিরের ভেতরে, ওই ছোট্ট মন্দিরটির ভেতরে রয়েছে নরসিংহদেবের মূর্তি। যেমনি নরসিংহদেবের মূর্তির সৌন্দর্য, তেমনি ওই ছোট মন্দিরের সৌন্দর্য আপনার আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। তার পাশে আপনারা দেখবেন বিরাট আকারে রাম সীতার একটি বিগ্রহ নির্মাণ করা রয়েছে। সেখানে আপনারা অনেকে ফটো ইত্যাদি তোলে, সুন্দর বিগ্রহ। এবং তার ঠিক ডান পাশেই আপনারা দেখতে পারবেন বিরাট আকার একটি মন্দির রয়েছে। সেই মন্দিরের মধ্যে রয়েছে একটি সুন্দর, অতি সুন্দর শিবলিঙ্গ। সেখানে দর্শন প্রণাম সেরে আপনারা আরও ভেতরে যখন প্রবেশ করবেন, ভেতরে গিয়ে দেখতে পাবেন গোশালায় একেবারে অতি সুন্দর সুন্দর গরুতে ভরা সেই গোশালা। গোশালার ঠিক ডান পাশেই একটি অতি বিরাট আকারের হল ঘরের মতো বিরাট ঘরের মধ্যে রয়েছে একশো আটটি শিবলিঙ্গ। একশো আটটি শিবলিঙ্গ, শিবের একশো আট নামের প্রত্যেকটি বিগ্রহের পাশে কি কোনটির কী নাম সেটা লেখা রয়েছে। ওই দৃশ্য অতি সুন্দর। আপনারা সেখান থেকে বেরোনোর পথে, অর্থাৎ ওই omkareshwar temple থেকে বাইরে বেরিয়ে আসার পথে ডাইনে বাঁয়ে অজস্র সুন্দর সুন্দর মূর্তি, ঠাকুরের বিগ্রহ আপনারা দেখতে পাবেন। খুব ভালো লাগবে আপনাদের। এরপর omkareshwar temple থেকে আপনারা বেরিয়ে পরবর্তী আমাদের গন্তব্য হবে শ্রী গৌর বিহার আশ্রম, যাকে অপর অপর আর এক নামে বলা হয় গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনকে আর এক ভাষায় বলা হয় গৌর বিহার আশ্রম। ওই মন্দির ঢোকার মুখে ওই বড় যে আর্চওয়ে বা তোরণ রয়েছে, ওখানে পরিষ্কার লেখা আছে গৌর বিহার আশ্রম। এইটি হচ্ছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যখন পুরীতে গিয়েছিলেন তখন ওই ওই স্থানে বসে তিনি সাধনা ইত্যাদি করতেন। ওই মন্দিরে প্রবেশের বর্তমানে প্রবেশ মূল্য দশ টাকা করে নেয়। মন্দির প্রবেশের মন্দিরে প্রবেশের পরেই আপনারা দেখতে পারবেন ঢোকার মুখেই একটি বিরাট আকারের জগন্নাথের বিগ্রহ। তারপর আরেকটু ভেতরে প্রবেশ করলে পরে দেখতে পাবেন অতি সুন্দর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ রয়েছে। এবং এরপরে আরও ভেতরে যত প্রবেশ করবেন বাঁদিকে, একটু ভেতরে বাঁদিকে রাধাকৃষ্ণ যুগলের মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ সুন্দর বিগ্রহ রয়েছে এবং ভেতরে আরও অতি সুন্দর সুন্দর বিগ্রহ নির্মাণ করা রয়েছে। আপনারা একেবারে শেষের দিকে যখন যাবেন ওই মন্দিরে একেবারে শেষ সীমানায়, সেখানে একটি অতি সুন্দর গ্রহরাজের মন্দিরও আপনারা দেখতে পাবেন। এবং এছাড়া বিরাট আকারে একটি হনুমানজি স্ট্যাচু সেখানে নির্মাণ করা হয়েছে। এরপর সেখান থেকে বেরিয়ে এসে আমাদের পরবর্তী গন্তব্য হবে শ্রী শ্রী জগন্নাথ দেবের পিসি বাড়ি, যাকে অন্য ভাষায় চন্দন সরোবর বলেও ডাকা হয়। পাড় বাঁধানো সুবৃহৎ সরোবরের মধ্যে রয়েছে এই সুন্দর মন্দিরটি। বর্তমানে এর রক্ষণাবেক্ষণ কার্য চলছে, তাই ভেতরে প্রবেশ করা যাচ্ছে না। করোনার পরে এই মন্দিরে মন্দির এখনও বন্ধই রয়েছে। তবে এই সরোবর ও এই মন্দির সত্যি দুটোই অতি মন মনোরম সৌন্দর্যের অধিকারী। এই সরোবরে প্রবেশের আগে অবশ্য আরও কয়েকটি আশ্রম চোখে পড়বে। আপনাদের গাড়ি চালক আপনাদের হয়তো সেগুলো এক নজর দেখার জন্য সাজেস্ট করবে, আপনারা দেখবেন সেগুলো ভালোই, দেখ খারাপ না। আজকের এই মন্দির দর্শনের সর্বশেষ মন্দিরটি হল জগন্নাথ দেবের মাসি বাড়ি, যাকে অন্য ভাষায় গুন্ডিচা মন্দির বলেও ডাকা হয়। এই গুন্ডিচা মন্দির হল মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের আতুর ঘর। রাজা ইন্দ্রদ্যুম্ন রাজা ইন্দ্রদ্যুম্ন এবং মহারানী গুন্ডিচার নির্দেশে দেব বিশ্বকর্মা সাগরের জলে ভেসে আসা দারুবৃক্ষ নামক এক অতি প্রতাপশালী কাঠের থেকে এই বিগ্রহ অর্থাৎ জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্র বিগ্রহ নির্মাণ করেছিলেন। তাই জগন্নাথ দেবের আরেক নাম দারুব্রহ্ম। কিন্তু দর্শক বন্ধু, দুঃখের বিষয়, এই গুন্ডিচা মন্দির এই মুহূর্তে বন্ধ থাকায় এবার আর ভেতরে প্রবেশ করতে পারলাম না, বাইরে থেকে দর্শন প্রণাম করেই চলে আসতে হলো।
পুরী মন্দির সৃষ্টি এবং মর্তে মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব রহস্য, এই নিয়ে একটি সুন্দর ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব অতি সত্বরই। আপনারা ওই ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটি যথেষ্ট বড় হবে, আপনারা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। পরবর্তী সময়ে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।